বলছি গিন্নি, আমার এখানে দাঁড় করে রেখেছো কেন?
আরে বাবা, ওই উকিল আসছে, আনন্দের খবর, অনেক আনন্দের খবর।
কি হয়েছে?
তোরা তো শোনা দিয়ে দরকার কি, যা হয়েছে ভালোই হয়েছে।
তুমি সবসময় না এরকম কথা বলো, এর জন্য তোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না।
তো কে বলতে বলিস তোরে?
তা আমার দাঁড় করায় রাখিছো কেন?
এখানে মশা প্রচুর, তাই আমার একা একা কামড়াবে কেন, তোর একটু কামড়াক।
তোমার মশা কামড়াবে বলে আমার মশার কামড় খাতে হবে?
খাবি না? বিয়ে করেছিস কিসের জন্য? যেমন মরণের সাথী বানাইছিস আমারে, তা আমি মশার কামড় খালি, তুই মশার কামড় খাবি না?
হে, কোনো কথা হলো?
কেন কথা হবে না কেন?
বলছি কি, রান্নাঘরে থালা বাসন আছে, ওগুলো বরঞ্চ মেজে ফেলি,
দাঁড়া 10 মিনিট দাঁড়া, চলে আসবে উকিল, তারপরে তুই যাস কেনে।
তখন আমার লেট হবে না?
কেন, তুমি কি যাত্রার পার্টিতে যাবা নাকি ড্যান্স করতে? লেট হবে মানে? তোমার কাজ আছে কি? হ্যাঁ, থালা বাসন ধোয়া আর হচ্ছে রান্না করা, তাছাড়া আর কি কাজ?
ম্যাডাম, নারকেল বেগম ম্যাডাম।
ওই এসে গেছে উকিল, যা যা যা, এখন যা থালা বাসন মাছ।
আর কি বলবো তোমারে,
বলছি কদম, কোনো সমস্যা হয়নি তো?
সমস্যার ম্যাডাম, আপনি ফোন করে দিয়েছেন না, সব মাকমের মতন কাজ হয়ে গেছে।
বলছি দারোগা কিছু বলছিল?
বলছি ম্যাডাম, ওই দারগার সাথে তো আপনার অনেকদিনের সম্পর্ক।
সম্পর্ক মানে?
মানে দারগা বাবু আপনারে অনেকদিন ধরে চেনে, তাই তো?
চেনবে না, ও চাকরি পাতি যে আমি সাহায্য করেছি।
কি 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 বলছেন? ও চাকরি পেতে আপনি সাহায্য করেছেন?
তাই না দেখি, ও ইন্টারভিউতে আটকে গেছিল, সবকিছু ক্লিয়ার করেছি আমি।
তার জন্যই তোমার নাম শোনাতেই একদম চড়াত করে সব কাজ করে দিয়েছে।
ঠেলা আছে, বললি হবে না।
বলছি অত বড় দারগা বাবুরই চাকরি পাতি আপনি সাহায্য করেছেন, তাহলে আমার একটা হিল্লে করে দিন।
আগে তুই গ্লোবাল মার্কেটে আমার জন্য টাকা পয়সা আন, আমি এমএলএর পদে যাই, তারপরে দেখ তোরে কোন পদে বসাই।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
বলছি নারকেল বেগম ম্যাডাম, হ্যাঁ আপনি যে বললেন যে আপনি ওই মোচাকল বিক্রি করে দিলি পারে আর ভোটে দাঁড়াবেন না।
আরে এসব ফাও কথা বুঝেছিস, আমার শরীরে এখন এমএলএ এমএলএ ভাব, আমি এসব হাবি যাবি কথা তো এমনি বলি।
বলছি এমএলএ বীরেন দত্ত যদি জানে এই ব্যাপারে তাহলে আবার ঝামেলা হবে না তো?
আরে ও নামে এমএলএ, ওর কোনো পাওয়ার আছে? দেখেছিস এক ফোন ঘুরাইছি সবকিছু কাপাই দিছি।
তাই তো দেখছি ম্যাডাম, ওরা এতদিন ধরে টানা ঘষা করেও কিচ্ছু করতে পারেনি, আপনি এক ফোন করে হ্যাঁ বাবা উত্তর দক্ষিণ এক করে দিয়েছেন। বলছি ম্যাডাম, তাহলে এই ফাইলগুলো এখন ওদের দিয়ে দেবেন?
মাথা খারাপ, ফাইল দিয়ে দিলি পরে ওরা কি আর কাজ করবে? ওদের খবর দে, বল কি কাজ হয়ে গেছে, তখন দেখবি ঠ্যাং উপর মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা বলছি ম্যাডাম, আপনি বললেই তো ভালো হতো।
তা কথা না খারাপ বলিসনি,
আপনি ওই এমএলএ ফোন করে বলেন, তারপরে এমএলএ ওই কটকটিরে বলবে যে তাড়াতাড়ি মোচাকল নিয়ে আয়, বুঝতে পারিছেন?
সেটুক বুদ্ধি আমার ঘটে আছে, নালি কি আর এই পজিশনে থাকি? বলছি কদম, আজকে আমার কিরকম দেখাচ্ছে, নতুন স্টাইলে সাজিয়েছি।
হ্যাঁ হেব্বি লাগছে ম্যাডাম, আমি তো ওই কথাই বলবো, তা ভয়তে বলিনি, আবার আপনি আমার ঝামটি মারেন নাকি? তা ম্যাডাম কি আজকে কি পুজো টুজো দিতে যাবেন নাকি? এইভাবে চুল বাঁধিয়েছেন, আবার মাথায় একটা খোপা লাগাইছেন।
কাজটা হয়ে গেলেই তখন বড় সড়ো করে একটা পুজো টুজো দেওয়া যাবে।
হয়ে যাবে ম্যাডাম, হয়ে যাবে। এইবার হাতে যে জিনিস রাখিছেন চারিদিকে চাপে ওই নেদন, তারপরে পাদুর ওই মোচাকল দিতেই হবে, কেউ ঠেকাতে পারবে না।
বলছি কত টাকা বিক্রি হবে?
কে জানে ম্যাডাম কত টাকা দেয়।
হাবি যাবি কথা বলবি না, ঠিকঠাক বল।
আগে জিনিসটা হাতে আসুক, ওদের ভিডিও কলে দেখাই, তারপরে ওখান থেকে তো লোক এসে দেখাশুনো করে তারপর তো পয়সা দিয়ে কিনবে।
আমার আর তস হয়েছে না, কবে যে 500 টাকার কড়কড়ে নোটগুলো হাতে নেবো, তার জন্য আমার হাত এখন চুল করছে।
আসবে আসবে ম্যাডাম, আসবে।
তাহলে ফোন করি এমএলএ, তাই তো?
একদম ম্যাডাম। লিলি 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 লিলি। কি ম্যাডাম ফোন উঠাইছে?
রিং হচ্ছে রে, রিং হচ্ছে, এখন ওঠাচ্ছে না। ফোনটা বাচ্চা, ফোনটা উঠাও না তো।
মনে হয় কোম্পানির ফোন।
ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দাও।
কে কে কেন লাউড স্পিকার কেন দিতে হবে?
যা বলছি তাই করো।
হ্যালো,
আরে এমএলএ বাবু, তখন থেকে ফোন করছি, উঠাচ্ছে না কেন?
হ্যাঁ নারকেল বেগম ম্যাডাম, আপনার নাম্বারটা না আমি ভাবছি কোম্পানির নাম্বার, লাস্টে অনেকগুলো এক আছে তো, তাই আমি ভাবিছি হয়তো কোম্পানির নাম্বার।
কেন সকালবেলা আমার নাম্বারটা সেভ করনি?
ওই কর্ম তা ভুলে গেছি।
ঘন কথা না বলে জিজ্ঞেস কর কিসের জন্য ফোন করেছে। বলছি পাশে কেউ আছে নাকি?
হ্যাঁ আছে, তোমাদের বৌদি আছে।
ও বৌদিকে আমার প্রণাম জানাবেন। প্রণাম তো কপালে। বলছি এটা সুখবর।
হ্যাঁ বলেন।
হয়ে গেছে, ডিভোর্সের কাগজপত্র সবকিছুতে সই হয়ে গেছে, কাগজ চলে আসছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আমি এখনই নিতে আসতেছি।
না না, তা আসার দরকার নেই, আমার মোচাকলটা আমার হাতে আসলে পারে তখন চড়াত করে হ্যাঁ আমি কাগজগুলো পাঠিয়ে দেবো।
কেন ম্যাডাম? হ্যাঁ এখন কাগজগুলো দেবেন না?
আরে এমএলএ বাবু, এখন কাগজগুলো দিলে আপনারা কি কাজগুলো কি তাড়াহুড়ো করে করবেন?
বলছি ম্যাডাম, আজকে মঙ্গলবার, হ্যাঁ, কালকে বুধবার, হ্যাঁ, কালকে তো বিয়ের দিন, তো এই কাগজপত্রগুলো হাতে না পারলে বিয়ে করাতে তো সমস্যা হতে পারে।
তার জন্যই তো কটকটিকে ফোন করে বলো তাড়াতাড়ি যে এই মোচাকলটা নিয়ে আসতে বলো।
বলছি ম্যাডাম, কটকটির কাছে তো ফোন নেই।
তাহলে যাও, তুমিও যাও ফুটোদের বাড়ি।
হ্যাঁ আমি গেলে আবার কেস গড়বড় হয়ে যাবে না তো?
সে আমি এত সব জানি না, আমি মোচাকল পাবো আর কাগজপত্রগুলো দেবো সেইটুকুই আমি জানি।
দেখছি ম্যাডাম, দেখছি।
দেখো যত তাড়াতাড়ি মোচাকল আনবা তত তাড়াতাড়ি কাগজপত্রগুলো নিয়ে যাবা, বুঝতে পেরেছো?
বলছি ম্যাডাম, কাগজগুলো যত্ন করে রেখেন, আমি যত তাড়াতাড়ি পারছি তত তাড়াতাড়ি আসছি।
আচ্ছা উনি তুমি টেনশন করো না, সিন্ধুকে একদম বন্ধ করে রাখবো।
আচ্ছা ম্যাডাম।
বৌদিকে আমার প্রণাম জানিও। রাখছি। প্রণাম আমার কপালে, তোমার আগেই বলেছি ও মেয়ে ছেলে সুবিধার মেয়ে ছেলে না।
এখন কি হবে গিন্নি?
বলছি ডিভোর্সের কাগজপত্র ওই হারামজাদির কাছে দিলে কেন তুমি?
আরে ডিভোর্স আমরা করাতে পারছিলাম না, তাই নারকেল বেগম বললো আমার বাবা হাতের খেল, তা কাগজগুলো দিছি, এখন বলে ডিভোর্স করায় নিয়ে আইসে। হ্যাঁ, এখন কাগজ আনতে গেলে মোচাকল এনে দিতেই হবে।
ওই ছাতার মোচাকল ও একটা কিনে দিয়ে দাও তো।
আরে গিন্নি, মোচাকল কিনা গেলে তো ঝামেলাই যেত, তাহলে এই নারকেল বেগম কিনে নিত না, আমার পিছনে লাগতো নাকি?
এখন ওই মোচাকল কে আনবে?
কটকটি আনতে তো কালকেই চলে গেছে।
তাহলে কোনো সমস্যা নেই, ও যে করে হোক নিয়েই আসবে।
কিন্তু গিন্নি, কালকে যে বিয়ে, আর বিয়ের আগে যদি কাগজপত্র না আনা হয়, তারপরে ওদের বাড়ি থেকে যদি এসে ঝামেলা করে তখন কি দেখাবো?
আরে তুমি একটা এমএলএ মানুষ, হ্যাঁ, আর ওর বাপ একটা সামান্য কলেজের প্রফেসর, ও ভয় পাবে তোমারে নাকি তুমি ভয় পাও ওরে?
তাও তো ঠিক কথা বলিস, শুধু শুধু ভয় পাচ্ছি।
আসলে তোমার এমএলএ হওয়া উচিত হয়নি, তোমার পজিশনটা যদি আমার দিত না এতদিন দেখতে কাঁপাই দিতাম।
তাই নাকি গিন্নি?
আর তুমি যে বলছো ওই মোচাকাল পালি পারে নারকেল বেগম ভোটে দাঁড়াবে না, আমার কিন্তু এ কথায় বিশ্বাস হয় না।
কেন?
ওই হারামজাদি, হ্যাঁ তোমার একটা ছোট্ট একটা কাগজ দিতে পারছে না মোচাকল নেওয়ার আগে, হ্যাঁ তাহলে ভাবো তোমারে ভোটে দাঁড়াতে দেবে আর ও দাঁড়াবে না তা কি হয়? আমার নির্ঘাত মন বলছে ও দাঁড়াবে এবং অনেক ভোটে জিতবে।
হে কি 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 কুলক্ষণে কথা বলছো?
কুলক্ষণে কথা না, ঠিকই বলছি। তুই যে হালকা বুদ্ধি নিয়ে চলিস না, ওতে এমএলএ গিরি করা যায় না। এখনো পদত্যাগ করে আমারে দে পজিশনটা, তারপর দেখ কি করে এই সংস্থা চালাতে হয়, আমি কি করে চালাই দেখবি।
বলছি গিন্নি, দেখো এখন আমি তুমি আছি, কোনো ব্যাপার নাই, এইসব কথাবার্তা বলছো, কিন্তু লোকের সামনে যদি বলো না, সবাই আমার দিক ছি ছি করে তাকাবে। আর সবার সামনে একটু মোটামুটি তুমি করে কথা বলো, তুই তো গাড়ি করিয়ে না।
সে আমার হুঁশ জ্ঞান আছে।
আর উপরের থেকে কালকে বিয়েতে লোকজন আসবে, তখন তুমি যদি এরকম কথা বলো না, আমি কিন্তু সবার সামনে লজ্জিত হয়ে যাব।
ঘন কথা না বলে তুই ওই কাগজপত্র আনার ব্যবস্থা কর।
ওই মোচা কল না হলে যে দেবে না।
ভালো ঝামেলা তো, এদিকে কটকটির সাথে ফোন করারও কোনো ব্যবস্থা নাই।
বলছি ছেলে কোথায় গেছে?
কোথায় গেছে? ঘরে ফোনে কথা বলছে বৌমার সাথে, নাকি তাও বলতে পারবে না।
আমি আবার কখন বললাম বলতে পারবেন? আমি জিজ্ঞেস করলাম কোথায় গেছে।
এমন ভাব করছিস যে ছেলেকে এখন পাঠাবি ফুটোদের বাড়ি।
না না, ও বাড়ি পাঠানোর লোক আছে আমার কাছে।
তা পাঠানো তো, তাড়াতাড়ি পাঠা, আমার তর সইছে না। কাগজপত্র আন, শরীরে একটু শক্তি আসুক, তারপরে বিয়েটা একটু ধুমধাম করে দিই, বক্সের সাউন্ড একটু বাড়াই দিই, চোঙগুলো একটু জোরে সাউন্ড দিই।
এখন আমি ফোন করছি।
তুই যা করবি কর, কাগজপত্র যেন তাড়াতাড়ি আসে।
হ্যালো, হ্যাঁ এমএলএ বাবু বলেন। বলছি কি তুই একটু ওই ফুটোদের বাড়ি দিকে যা তো। কি কেন এমএলএ বাবু, কি হয়েছে? কোনো আর্জেন্ট কিছু? হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি কটকটি আছে, কটকটি। বলছি কটকটিটাকে? আরে মরা রে মরা, ওর নাম এখন কটকটি, সবাই কটকটি বলে, তার জন্য আমিও কটকটি বলছি। কি হয়েছে? কটকটির যে খবর দে, বল ডিভোর্সের কাগজ চলে আসে নারকেল বেগমের বাড়ি, তাড়াতাড়ি মোচাকল নিয়ে যাতি বলিস আর ডিভোর্সের কাগজ আনতে বলিস। হ্যাঁ এখনই জানাচ্ছি আমি। আর ও কি বলে ফোন করে আমার জানাস, আর যদি কথা বলাই দেওয়ার সুযোগ হয় তাহলে একটু কথা বলাই দিস। আচ্ছা রাখছি তাহলে। আচ্ছা এমএলএ বাবু, আমি এখনই যাচ্ছি, আধা ঘন্টার ভিতরে আপনার খবর দিচ্ছি। ঠিক আছে, হয়ে গেছে গিন্নি কাজ মনে করো।
তোর উপর আমার বিশ্বাস নেই, যতক্ষণ হাতে আমার কাগজপত্র না আসে ততক্ষণ বিশ্বাস নেই।
আরে বাবা, কথায় কথায় তুমি এরকম কথা বলো কেন?
আসো নাই, তুই নারকেল বেগমের সাথে কথা বলা বন্ধ কর।
আরে গিন্নি, যতক্ষণ এই ডিভোর্সের কাগজ হাতে পত্র না পাবো ততক্ষণ তো একটু ফোনে একটু কথা তো বলতেই হবে।
সে তুই কথা বল যা কর, আমি যদি কোনো মতে জানতে পারি নারকেল বেগমের সাথে তো সরু লাইন চলছে, সেদিন দেখবি তোর একদিন কি আমার একদিন।
মাথা খারাপ নাকি তুমি? এসব কি উল্টো পাল্টা কথা বলো? হ্যাঁ, কোথায় নারকেল বেগম আর কোথায় আমি? হ্যাঁ, ওর সাথে সরু লাইন মারতে যাবো? তোমার কি বোধ বুদ্ধি কি হারাই গেছে? মাথা চুল সব পাকিয়ে গেল, বুড়ো হয়ে গেলাম, আর বুড়ো বয়সে কি এখনো ভীমরতি করবো নাকি?
বলা যায়, আজকাল মানুষের উপর কোনো গ্যারেন্টি নাই, কোন বয়সে কিটা কি করে বলা যায়।
আরে তবুও গিন্নি, কথাবার্তা একটা তাল থাকে, তুমি এসব কি কথাবার্তা বলো, আমি তো কিছু বুঝি না।
আমার বাবা এসব পার্টি অফিস এইসব এইসব এত শত পছন্দ হয় না।
আরে তোমার যদি আমার উপর এতই সন্দেহ হয় তাহলে আমার গলায় একটা সিসি ক্যামেরা ঝুলিয়ে দাও, যেখানে যাবো দেখতে পারবা।
তাই করবো খানে, তুই টেনশন নিস না, আগে বিয়েটা হোক ছেলের, তারপর তোর পিছনে আমি উঠে পড়ে লাগবো। অনেক স্বাধীনতা দিছি, এখন আর না।
আরে তুমি যে কাজ করবা সেই কাজ না করে উল্টো পাল্টা এখানের কথা ওখানে জোড়াচ্ছ, আমি তো কিছু বুঝতে পারছি না।
তোমার বোঝারও দরকার নেই।
ভাত আছে?
একটু আগে তো পরোটা গিলে আসলি, এর ভিতরে খিদে লেগে গেছে।
আমি কেন মরি না রে?
সারাদিন শুধু খাই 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 খাই, কাজকর্মের নামে কোনো ঠেঙা ঠেঙাই কিচ্ছু নাই, খালি খাই খাই গিলা আর গিলা।
বলছি আপনাকে বিয়েই বলছি, কিছু মনে করবেন না।
কি যে বলেন, আমি তো বিয়েই হই।
বলছি ভাই, আমরা গরিব মানুষ, আপনাকে কোথায় বসতে দেবো সে জায়গাটুকু নেই।
আরে শোনো, গরিব বড়লোক কোনো ব্যাপার না, মনটা কিরকম সেটাই দেখার দরকার। জামাই তো আমার তুখর জামাই, জামাই যদি বলে না তোমাদের ঘর পুরো একদম সোনার মতন চকচকে করে দেবো। তা বলছি বিয়াই, ছেলের বিয়ে ক বছর পরে দেবেন?
এখন পড়াশোনা করছে তো, ও যখন বলবে তখনই করিয়ে দেবো।
হ্যাঁ এখন তো বয়স কম, এখন বিয়ে দিলি মোটামুটি পড়াশোনার সমস্যা হবে।
আরে বাবা, আমি এখন বিয়ে দেওয়ার কথা বলছি না, বলছি ক বছর সময় লাগবে তাই।
ছেলে একটা চাকরি বাকরি পেলে হ্যাঁ, তারপরে আমাদের এই একটু ভারী ঘর সারাসারি করে তখন বিয়ে দিয়ে দেবো।
বাড়ি ঘর আমি সামনের মাসেই সব ঠিকঠাক করে দেবো।
না না বিয়ে, আপনার কিচ্ছু করা লাগবে না। আমরা চাই আমার ছেলে চাকরি পেয়ে তার টাকা দিয়ে ঘর ফর সব ঠিক করুক, তখন একটা অন্যরকম মজা হবে।
কেন, আমি দিলে পরে সেটা মজা হবে না?
না না, ভুল ভাববে না, ছোটবেলা থেকে আমরা ভাঙাচোরা করে থাকতে থাকতে অভ্যস্ত, আমাদের কোনো সমস্যা নেই, এইভাবেই চলে যাবে।
আরে বাবা, আমি বাড়ি দেখতে আসিনি, আমি তো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে আসছি, এই মেয়ের বিয়ের কথাবার্তা।
তা আমাদের সাথে কথা বলে আপনার কেমন লাগলো?
তুখর তুখর।
ভালোই তো লাগবে। হ্যাঁ তাই মশাই, ইংরাজি সত্যের প্রতীক, সত্যের পথে চলে।
হ্যাঁ সেটা দেখলেই বোঝা যায়।
তা বলছি বিয়ে আনেননি কেন?
আমি প্রথম ভেবেছি তোমাদের বাড়ি আসার পরে বিয়ের কথা বললি তোমরা আবার রেগে ফেকে যাও নাকি, তার জন্য আমার গিন্নি আনিনি। এর পরের বার যখন আসবো একদম সাথে করে নিয়ে আসবো।
আর আমাদের বাড়ি কবে আসছো তোমরা?
এই দেখি যখন সময় হয়।
তা বললে হবে না, আসতে হবে কিন্তু।
আসবো আসবো, অবশ্যই আসবো।
তা বিয়াই, আমি আর দেরি করবো না বুঝেছো, আমি এখন বেরোবো। পাদু কোথায় গেল?
পাদু লজ্জায় ওই ঘরে আছে, এখানে লজ্জায় আসছে না সামনে।
ছেলে একটা জন্ম দিয়েছো, যা ট্যালেন্ট তা বলে বোঝানো যাবে না। যে কলেজে পড়ে মানে মাস্টারের থেকে বেশি বোঝে। আমার মেয়ে তো ওর পড়াশোনা দেখে পুরো ফিদা।
আমাদের পাদু খালি পড়াশোনায় না, সব কাজে উস্তাদ, এমন এমন জিনিস তৈরি করে যা ভাবার বাইরে।
আর বলো না, আমাদের বাড়ি পুরোনো একটা টিভি ছিল, সেই টিভিটারে কি কি করে সিসিটিভি বানাই দিয়েছে। মানে সে একটা অসাধারণ জিনিস তৈরি করে দিয়েছে।
হ্যাঁ ভাইপো আমাদের সায়েন্টিস্ট, আমাদের ইচ্ছা ছিল ওরে বিদেশ থেকে একটু সায়েন্টিস্ট পড়ানোর।
টেনশন নেবেন না, আমি তো আছি, সব ইচ্ছা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, অনেক খরচা শুনেছি বিদেশে।
সব খরচা আমি বহন করব, শুধু একটা মাত্র অনুরোধ আপনাদের কাছে।
হে, এরকম বলে লজ্জা দেবেন না, বলেন আপনি বলেন।
বলছি কি, আমি মেয়ের বাবা তো, মনের ভিতর সবসময় ভয় থাকে, হ্যাঁ মেয়েটার বিয়ে কখন কোথায় দেবো, আশেপাশের লোকজন দেখবে, পাদুর সাথে ঘোরাঘুরি করবে, বলবে, তখন আমার একটু মনে খারাপ লাগবে, বুঝতে পেরেছো? তাই আমি চাচ্ছি বিয়ে যখন করে করুক, একটু রেজিস্ট্রি করে রাখলি না খুব ভালো হয়।
মানে এখনই রেজিস্ট্রি করাটা কি ঠিক হবে?
আমার কোনো সমস্যা নেই, 5 বছর পরে পাদু বিয়ে করলে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে বললাম তো, ছেলে মেয়ে এখন ঘোরাঘুরি, কলেজে যাওয়া, এখানে ফুচকা খাওয়া, ওখানে পার্কে যাওয়া, লোকজন দেখলে খারাপ কথা বলবে না, তখন সবাই তো বলতে পারবো যে ওটা আমার জামাই, রেজিস্ট্রি হয়ে গেছে, বুঝতে পারিস? এইটুকুই আর কি বলার দরকার ছিল, আর কিচ্ছু না।
হাগুদা কি বলো?
বলছি পাদুর সাথে আলোচনা করে বললি হয় না?
বলছি বিয়াই, আপনাকে এক দুদিনের ভিতরে জানাচ্ছি, পাদুর সাথে কথা বলে তারপর আপনাকে জানাচ্ছি।
আচ্ছা কোনো সমস্যা নেই, তোমরা জানাও 2 4 5 দিন 10 দিন, কোনো সমস্যা নেই। বলছি আমার দিকটা একটু দেখো, মেয়ের বাবা তো, লোকে উল্টো পাল্টা বললি পারে, মানে খুব কষ্ট লাগে, সেই আর কি ব্যাপার।
বলছি বিয়াই, ও নিয়ে টেনশন করবেন না, আমরা একটা সঠিক সিদ্ধান্তই নেব, ঠিক আছে?
তাহলে আমি লেট করবো না বুঝেছো, এই ট্রেনে না ধরলে পরে আবার সন্ধ্যা হয়ে যাবে বাড়ি যেতে, আবার পাদুও যাবে না, আমার একাকে যেতে হবে।
বলছি আজকের দিন থেকে যেতেন, সকালের ফার্স্ট ট্রেন ধরে চলে যেতেন।
না না, ওখানে অনেক ব্যবসার জিনিসপত্র, আজকে আমার গিন্নি সামলাচ্ছে, বুঝতে পেরেছো তো? ব্যবসার জিনিস আমি যদি না থাকি ঠিকঠাকভাবে সবকিছু হয় না।
তাহলে আপনাকে স্টেশন অবধি ছেড়ে দিয়ে আসি।
না না, তার কোনো দরকার নেই, শুধু একটা টোটো দেখে দিন, বাস তাতেই হবে।
বলছি বিয়াই চাপ নেবেন না, আমি আপনার সঙ্গে স্টেশন অবধি যাচ্ছি, টোটোর পরে আপনাকে ট্রেনে চাপিয়ে তারপরে আমি আসবো।
সত্যি তোমরা মানুষ মানে অসাধারণ মানুষ।
আমরা গরিব হতে পারি, হ্যাঁ, কিন্তু আমরা বুঝি মানুষকে কিভাবে কি বলতে হয়, কিভাবে কি যত্ন করতে হয়। আমাদের কাছে পয়সা নেই, কিন্তু হ্যাঁ, মানুষের ভালোবাসা কি করে দিতে হয় নিতে হয় সেটুকু আমাদের জ্ঞান আছে।
ওইসব বলার দরকার নেই, তোমাদের দেখলেই বোঝা যায়। তাহলে চলো বাবা, নয়তো আবার লেট হয়ে যাবে।
হাগুদা, আমি বিয়াই দিতে ট্রেনে বসাই দিয়ে আসি।
আচ্ছা, সাবধানে যাস।
আসি বিয়াই।
আচ্ছা বিয়াই।
তাই মশাই আমার প্রণাম নেবেন।
তোমার প্রণাম তোমার মাথার পরে। আসি বিয়াই, নাহলে ট্রেনটা ছুটে যাবে।
আচ্ছা।
চলো দেখি, চলো।
বললেই হবে না, পাদুর শ্বশুর কিন্তু সেই মানুষ।
সে নয় বুঝলাম, রেজিস্ট্রির ব্যাপারটা কি বলবি ফুটো?
দেখো সবাই কি বলে।
বলছি বাবা কটকটি, তোমার কি মতামত?
আমার হিসাবে মেয়ে যদি ভালো হয় রেজিস্ট্রি করে রাখতে কোনো অসুবিধা নেই, কারণ কি আজকাল ভালো একটা মেয়ে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার।
ঠিক বলেছ।
তা পাদুর সাথে তোমার কথা হয়েছে?
ওই অল্প একটু হয়েছে।
তোমার আবার ওই মোচাকলের ব্যাপারে তো কথা বলতে হবে।
নেদন বলছে সবকিছু বুঝিয়ে। সত্যি নেদনের সাথে তোমার তুই ভারী খাতির হয়ে গেছে। নেদনের সাথে প্রথম যখন দেখা হয় না, মনে হয় সেই বিশাল ঝগড়া হয়েছে আমাদের দুজনের। পরের বার যখন দেখা হয়েছে সেই তুমুল ঝগড়া, কিন্তু তৃতীয়বার যখন আপনাদের বাড়ি আসলাম তখন পুরো মোমের মতন গলে গেছে নেদন।
ওই পাদু ওরকম, যেরকম শক্ত সেরকম নরম।
আসল কথাটা হচ্ছে গরিব মানুষের মনগুলো সব দিনই ভালো হয়। একদম পয়েন্টের কথা বলিস।
বলছি একটু পাদুরি ডাক দাও তো, এই বিয়ের ব্যাপারে একটু কথা বলি।
ভাই পাদু। হ্যাঁ বলো, একটু এদিকে এসো। হ্যাঁ দাদা বলো কি হয়েছে? বলছি কি তোমার শ্বশুর তো চলে গেছে? হ্যাঁ যাওয়ার সময় বললো তো আমায়। আমরা তো ভেবেছিলাম দুজন একসাথেই যাব, কিন্তু হঠাৎ করে এখন তোমার কাজ বেঁধে গেল, তার জন্য আমার শ্বশুর মশাইকে একা একা যেতে হলো। বলছি বাবা পাদু, তোমার শ্বশুর একটা কথা বলিছে। কি বলেছে কাকা?
বলিছে বাবা আগে থেকে রেজিস্ট্রি করে রাখার কথা। এই বিষয়ে তোমার কি মত?
দেখো তোমরা যা ভালো বোঝো তাই। ভালো বোঝো মানে পাদুরও ইচ্ছা আছে।
ঠিক আছে, তাহলে আমাদের আর কোনো অসুবিধা নেই। বলছি বাবা, মেয়ে তো আমি দেখিনি আর আমরা কেউ দেখিনি, তুমি দেখিছো, তুমি সংসার করবা, তোমার মন মতন হলেই হবে।
খুব ভালো বাবা, নম্র ভদ্র, বলছি দাদা তোমার কথা সব আমার বললো এই নেদন, এখন কি দিয়ে কি করতে হবে বলো?
তাহলেই হবে।
দেখো পাদু, পরীর আর ওই কিট্টুর বিয়েটা হওয়া খুবই দরকার, বুঝতে পেরেছো? তার জন্য এই আমার ওই মোচাকলটা নারকেল বেগমের হাতে তুলে দিতেই হবে, কিচ্ছু করার নেই। সে আমি ফলস কপি বানাই দেবো, কোনো সমস্যা নেই। মোটামুটি 2-4 দিন চলবে, তারপরে এমনি পাওয়ার আইসি উড়ে নষ্ট হয়ে যাবে।
বলছি বাবা, ওটা যদি বিদেশি মার্কেটে বিক্রি করে দেয়, ওরাই সব দেখে আবার তৈরি করতে পারবে না তো?
মাদারবোর্ড আমার নিজের তৈরি, মাদারবোর্ডের তার কোথা দিয়ে কি নিছি আমি ছাড়াও কেউ বুঝতে পারবে না, আর খুলতে গেলেই নষ্ট হয়ে যাবে। এমনভাবে জিনিসটা তৈরি করবো যেই মালটা নাট খুলবে অমনি নষ্ট হয়ে যাবে। সত্যি বাবা পাদু, তুই এত বুদ্ধি রাখিস কোথায়?
তো শ্বশুর বাড়ি বলে কি সিসি ক্যামেরা বানাই দিছিস?
ওই যারা ওই গোডাউনে কাজ করে মালপত্র অনেক ঝেড়ে নিয়ে চলে যায় বাড়ির দিকে, তার জন্য ওখানে একটা সিসি ক্যামেরা লাগাই দিছি আর টিভির সাথে অ্যাটাচমেন্ট করে দিছি, এখন আর কেউ মালপত্র চুরি করতে পারবে না।
সত্যি বাবা, তোর মাথায় এত বুদ্ধি কোথায় থাকে?
বলছি বাবা, তোমরা যদি একটা কথায় রাজি হও তাহলে আমি একটা কথা বলি।
আজ পর্যন্ত তোর কোনো কথায় রাজি হয়নি, হয়েছে?
বল পাদু। বলছি বাবা, হ্যাঁ আমি চাই বিদেশে গিয়ে একটু সায়েন্টিস্টই পড়াশোনা করি।
ভালো তো, তোর শ্বশুর তো বলেছে তুই যা পড়বি তাই পড়াবে, তোর পিছনে যত টাকা খরচা হয় সব তোর শ্বশুর করবে।
তার জন্য বাবা আমি একটু বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাই।
আচ্ছা,
তোমাদের কোনো অসুবিধা নেই তো?
কি যে বলিস পাদু, শোন, তুই যেখানে যাবি যা করবি আগে এই কটকটির ওই মোচা কলটা তৈরি করে দে।
আজকে রাত্রির ভিতরে আমি বানাই দেবো।
অনেক অনেক ধন্যবাদ ভাই। তুমি খালি দেখো, আমি ওই এমএলএ যদি রাস্তার ভিখারি না বানাই, আর এই যে নারকেল বেগমের ভারী পাওয়ার, ওর তেল আমি বার করবো।
একদম ঠিক।
আর বলো না, আমার বাবা শুধুমাত্র ওই এমএলএর জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেল, এমন বদনামি করেছে তা বলে বোঝাতে পারবো না।
দাদা তুমি কান্না করো না, তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি।
সত্যি পাদু, এই জগতে তোমরাই বুঝতে পেরেছো আমার কষ্ট, আর কোনোদিন কেউ কোনোদিন বোঝেনি। যেখানে যাই সবাই আমায় কাজে লাগায়, সবার কাজ করার জন্য আমাকে বলে, এক মিনিট আমি কোথাও খালি থাকি না। এই সবার প্রথম তোমাদের বাড়ি এসে কালকের থেকে আজকে অবধি একটু শান্তিতে বিশ্রাম করতে পেরেছি। কত কষ্ট করি শুধু আমি জানি, কিন্তু কষ্ট করি এর জন্য যে আমার মনের ভিতরে সবসময় রাগটা যেন বজায় থাকে, আমি যেন ভুলে যাই না যে এমএলএকে শাস্তি দিতে হবে।
তুমি দাদা টেনশন করো না, নেদন আছে। আমার পড়াশোনার চাপে আমি যতটুকু পারি ততটুকু সাহায্য করব, আর নেদন তো আছে তোমার সঙ্গে, একদম ভালো করে টাইট দেবা।
বলছি ভাই, তুমি খালি মোচাকলটা বানাই দাও, তারপর দেখো আমি কি করি।
বললাম তো কালকে সকাল হওয়ার আগেই তোমার হাতে মোচাকল চলে আসবে।
বলছি তাহলে আমি এখন এমএলএর বাড়ি যাই, হ্যাঁ ওখানে গিয়ে খবরটা দিয়ে দিই, না হলে ওরা আবার উত্তেজিত হয়ে যাবে।
আচ্ছা।
আমি খবরটা দিয়ে রাত্রি চলে আসবো, নয়তো ভোরবেলা চলে আসবো। না না, তুমি রাত্রি আসো, তোমার সাথে অনেক কথা আছে। ঠিক আছে, আমি যাবো আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে চলে আসবো। বলছি কি, আমি কি ছেড়ে দেবো তোমায়? না কাকা, তার দরকার হবে না। দেখো কটকটি, তুমি যা করো তা করো, কান্না করো না, বুঝেছো? তোমার কান্না দেখলে পরে হ্যাঁ আমার হৃৎপিণ্ড কাঁপিয়ে ওঠে। কাঁদি কি শুধুমাত্র আপনাদের সামনেই কাঁদতে পেরেছি, না হলে সবার সামনে হাসি না আসলেও হাসতে হয়। তুমি টেনশন করো না, ভগবান তোমার ঠিক সাহায্য করবে, তোমাকে প্রতিশোধ নিতে ঠিক সাহায্য করবে, দেখে নিও। তাই যেন হয় কাকা, তাই যেন হয়। হয় মানে 100% হবে।
কটকটি দাদা।
কি আছে ভাই?
ওই কি একটা লোক আইছে তোমার ডাকতেছে।
আমার ডাকছে?
হ্যাঁ, কি পাগলা না কি নাম?
বলো একটু ওখানে দাঁড়িয়ে থাকতে, আমি আসছি।
আর তুমি কান্না করছো কেন?
কথা বলতে বলতে চোখের থেকে একটু জল বেরিয়ে গেল।
আগে কান্না বন্ধ করো, তারপরে আমি যা করার করছি, তুমি টেনশন নিও না।
তোমাদের সঙ্গে মাত্র একদিনের পরিচয়, এমন মনে হচ্ছে জনম জনমের সাথী।
আরে বাবা, আমাদের ফ্যামিলিটাই এরকম, সব সময় আমরা রঙ্গমঞ্চে ড্যান্স করতে থাকি।
সত্যি তোমরা খুব ভালো মানুষ।
আসো, ওই লোকটা আবার দাঁড়িয়ে আছে।
আসি। বলছি বাবা, তুই কটকটির যথাযথ সাহায্য কর।
সেটা আমি করবোই, আর ওই নারকেল বেগম আর এমএলএকেও টাইট করতে হবে বাবা, না হলে কিন্তু সবসময় ওদের ভয় ভয়তে আমাদের চলতে হয়। অত ভয় পাই না, কটকটির কথা শুনে আমার মনের ভিতরে আগুন জ্বলে গেছে। এমএলএ যদি কোনদিন একা পাই না, কেনর গুঁতো মারি একদম ওই নদীর ধারে ফেলে দেবো। না না কাকা, তোমাদের কিচ্ছু করার দরকার নেই, যা হবে সব প্ল্যানিং হিসাবে হবে, বুঝতে পেরেছো?
আরে ফুটো, ওইভাবে আন্দাজে কোনো কাজ করা যাবে না।
কিন্তু আমার যে এসব শুনে যে শরীরে সহ্য হচ্ছে না।
একটু বরফ খা, বরফ খা, সারা গা হাত পায়ে বরফ ঘষে নে।
বরফ খালি যদি হৃদয়ের আগুন কমতো তাহলে তো হয়েই যেত।
বলছি বাবা পাদু, তুই কাজে লেগে পড়, সকাল হওয়ার আগে তুই এই একটা মোচাকল তৈরি করে দে।
আচ্ছা বাবা, 2-3 ঘন্টার ভিতরে রেডি করে দিতে হবে। এমন ভাবে তৈরি করব নাট খুলতে গেলে নষ্ট হয়ে যাবে।
বলছি ফুটো, দেখেছিস ওই এমএলএ কত শয়তান? হ্যাঁ, কটকটির বাবাকে কি অপমান করে এই পৃথিবী থেকে সরিয়ে দিল।
তুমি ও কথা আর বলিও না, আমার শরীরের ভিতরে রক্ত টক বগাচ্ছে, মনে হচ্ছে এখনই একটা পাথর নিয়ে গিয়ে এমএলএর মাথায় বাড়িয়ে দিই।
না না, ওইসব করিস না, যা করবে পাদু নেদন আর ওই কটকটেই করবে।
ঠিকই বলিস, আমার এখন একটু বরফ খাওয়া দরকার, মাথা গরম হয়ে যাচ্ছে।
কি ব্যাপার, হঠাৎ করে তুমি আসলে এখানে?
আরে এমএলএ বাবু চট করে ফোন করেছে, তোমার খবরটা দিতে বললো।
কি খবর?
ডিভোর্স পেপার সব রেডি, নারকেল বেগমের কাছে আছে। নারকেল বেগম এমএলএ বাবুরই ব্ল্যাকমেল করছে যে যতক্ষণ ওই মোচাকল না দেবে ততক্ষণ ওই ডিভোর্সের কাগজপত্র কিছু দেবে না।
শোনো, মোচাকল রেডি, কালকে সকালবেলা পাওয়া যাবে, বুঝতে পারিস? সকাল 8টার ভিতরে মোচাকল নিয়ে এসে আমি ওই এমএলএ বাবুর সাথে দেখা করবো। আমি এখন এমএলএ বাবুর বাড়ি যাচ্ছিলাম, তা তুমি যখন চলে আসো তখন আর যাচ্ছি না, বুঝতে পেরেছো? এমএলএ বাবুকে বলে দিও যে মোচাকল রেডি, সকাল 8টার সময় পাওয়া যাবে।
কি বলছো? আমরা যা যুগ যুগ ধরে করতে পারিনি, তুমি তা 2 ঘন্টায় করে দিলে।
ওসব কথা ছাড়ো, এখন কথা বলার সময় নেই, তোমার যা বলছি তাই করো, ঠিক আছে? এমএলএ বাবুরে বলো সকাল 8টার ভিতরে মোচাকল পাওয়া যাবে।
বলছি এর আগে একবার মোচাকল দিছে, সে মোচাকলে কাজ হয়নি কিন্তু, দেখো অরিজিনাল দেয় না ডুপ্লিকেট দেয়।
আরে বাবা, নিজে পাদু আমার হাতে তুলে দেবে, আর পাদু আমাকে চালিয়েও দেখাবে যে কি করে চালাতে হয়। আমি তোমাদের মতন উল্টো পাল্টা কাজ করি না, বুঝতে পেরেছো?
ওই তো আমার কথা তো ওইটাই যে তুমি চালাই আনো, কাজ হয় কি না।
আরে বাবা, আমি এত বোকা না, বুঝতে পেরেছো?
বাবা তুমি কিরকম রেগে রেগে যাচ্ছ?
এর আগে অনেকবার বলেছি আমার কাজের মাঝখানে যেন কোনো ডিস্টার্ব না করে।
আরে বাবা ইমার্জেন্সি ছিল তাই আসলাম, না তো আসতাম না।
আমি ফোন রাখি না কিসের জন্য? আমার যাতে কাজে কোনো ডিস্টার্ব না হয়, বুঝতে পেরেছো? আর তোমরা এরকম হুটহাট করে চলে আসলে কিন্তু আমার কাজে কিন্তু ব্যাঘাত ঘটবে, তখন বলতে পারবে না। আর এমএলএ বাবুর বলে দিও, এরকম হুটহাট করে যদি আসে, ওনার ছেলের বিয়ে যদি না হয় তাতে কিন্তু আমার কোনো দোষ নেই।
আরে কটকটি, তুমি এরকম রেগে যাচ্ছ যে?
রাখবে না, তোমার কাজই করো এরকম, একটু ধৈর্য সইতে পারে না। বলে তো আইসি কালকে বিকালের ভিতরে, আর আমি তো জানি যে বুধবারে বিয়ে ঠিক হয়েছে, তাই কি আমি কি অত বড় বোকা নাকি? হ্যাঁ, যে বৃহস্পতিবার শুক্রবারে গিয়ে তখন আমি ওই মোচাকল নিয়ে আসবো।
না না, তোমার কথাও যুক্তি আছে।
আর এতদিন পর্যন্ত যত কাজ করেছি একটা কাজও মিস হয়েছে?
না না বাবা, মিস তো দুটির কথা, তুমি আরো 2-4 দিন আগে আগে করে দিছো।
তাহলে যা বলেছি তাই, তুমি পটাপট করে এমএলএ বাবুদের বলো, আর আমরা ডিস্টার্ব করো না।
আচ্ছা।
কাজের মাঝখানে যা ডিস্টার্ব করে তার কি বলবো। এবারে ছেলের বিয়েটা হোক, তারপরে শালা এমন চক্কর দেখাবো সকাল বিকেল এক করে দেবো। আমার তো চেনো না, আমার নাম কটকটি। আমার বাবা তোমাদের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেছে, মনে রেখো, তোমাদের এমনি ছাড়বো না। আর এখন আর আমি একা নেই, আমার সঙ্গে আছে পাদু নেদন। হ্যাঁ, আমরা ত্রিমূর্তি, ত্রিমূর্তি যখন অ্যাকশন নেবে না সব কেন্দায় দেবো। ফাজলামে নাকি? হ্যাঁ বন্ধুরা, তোমরা লেট করো না, ঘপাঘপ করে সাবস্ক্রাইব করে দাও, বুঝতে পেরেছো? যারা যারা করনি তাদের তাদের, আর যারা যারা করিছো হ্যাঁ তাদের তো অসংখ্য ধন্যবাদ, তাদের পদধূলি আমার মাথায় নেই। এই যে, এই যে, এই যে তুমি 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 কিন্তু করনি, কিন্তু আমি বলে দিচ্ছি, কিন্তু পট করে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরে। পাদু মোচাকলটা বানাই নিক না, তারপরে আমি দেখাচ্ছি খেলা। এই এমএলএর বাচ্চা আর এই নারকেল বেগম এমন টাইট দেবো না, বাগান চিরা দৌড় দিতে হবে, হাগা আসলেও সে জল নেওয়ার সময় থাকবে না। এখন আর আমি একা নেই, আমার এক পাশে নেদন এক পাশে পাদু। বাবা বাহ, কত স্বর্গে বাস করছি আমি।
বলছি কথা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
বলছি এই মালটা কে ছিল?
আর বলো না, ওটা হচ্ছে এমএলএর এক ছদ্মবেশী অ্যাসিস্ট্যান্ট।
তাই তো ভাবি তোমারে কি করে চেনে, এ বাড়ি এসে বলছে একটু ওই কটকটি ডেকে দাও।
আর বলো না, এই এমএলএর বাড়ি যতদিন ঢুকিছি না এক মিনিটের খালি নেই, সব সময় কাজ আর কাজ। এখন ওই মোচাকলের জন্য হন্য হারা হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে।
দাঁড়াও, তুমি যে প্ল্যানিং করেছো সেই প্ল্যানিং এ আগে ওই মালটা বিদেশে বিক্রি করুক, তারপরে দেখবে কেমন ঠেলা নারকেল বেগম। হ্যাঁ, এমন দৌড় দেবে বাগানচিরা।
বাগানচিরা দৌড় দেবে না, শুধু গা ঢাকা দেবে, নারকেল বেগমটা কেউ খুঁজেই পাবে না।
বলছি দাদা খেতে চলো, মা রান্না করেছে, ডাকছে তোমায়।
তোমার মার হাতে রান্না না খুব সুন্দর, আমার মার কথা মনে পড়ে।
আসো আসো তাড়াতাড়ি আসো, খাবে।
চলো।
বলছি দাদা তোমার কাছে একটা জিনিস শিখতেই হবে।
কি জিনিস বলো ভাই, শিখাই দিচ্ছি।
এই সংসারে আগুন লাগায় কি করে সেটা একটু শিখাও না।
এ বাবা, এত কিছু ছেড়ে তুমি ওই জিনিসটা শিখবা?
বিশাল মজা বুঝেছো, শাশুড়ি বৌমার ভিতরে ঝগড়া লাগাই দেবো আর আমি সারাদিন দেখবো কি মজাই মজা। পাশের বাড়ি ওই একটা বাড়ি মুরগি চুরি হয়েছে, আমার দোষ দিছিল, সেই বাড়ি শাশুড়ি বৌমার ঝগড়া লাগাই দেবো। তা একটু শিখাও না কি করে শাশুড়ি বৌমার ঝগড়া লাগাই।
আগে ভাত খেয়ে নি, তারপর শিখাচ্ছি।
ঠিক আছে। বুঝবি রে বুঝবি, আমার নামে মুরগি চুরির অপবাদ দিস, এখন দেখ তোদের শাশুড়ি বৌমার ভিতরে ঝগড়া সৃষ্টি করাই দেবো। এখন আর আমি একা নেই, আমার সঙ্গে আমার দাদা আছে।